আজকে এ চিৎকার করি না, আজকে নারকেল পিঠে হবে। এই যে নারকেল পিঠে ঠাসা হচ্ছে, মায়ে ঠাসা করে দিয়েছে, আর আমি এইটা আবার মাখবো। মেখে নারকেল আমি ছাই মেরে নিয়েছি, পিঠে হবে। এ তুই ছোটদার পিছনে সারাক্ষণ লাগছিস কেন?
ডাকতে বলছে।
হ্যাঁ ডাকতে বলছে। আজকের হবে নারকেল পিঠে, তারপরে খোলা পিঠে, তেলের পিঠে সব হবে। তা মা এটা গোল্লা ইয়ে করে দিল, ঠাসা করে দিল, আমি বসে নারকেল পিঠে করছি। মা গিয়েছে কলে জল আনতে, ছিলাম না বলে ওই জন্য কোনো খোলাও হয়নি, পিঠেও হয়নি, ওই জন্য আজকের খোলা পিঠে হবে। ঠাকুরদা পাঠানখালি বাজার থেকে এনেছে খোলা, আর নারকেল পিঠেও হবে। এই যে আমার আবার নারকেল পিঠে পছন্দ। তা বাড়ির নারকেল এক সব পচা বেরিয়েছে, এই কটা ভালো ছিল তাই এই কটা হচ্ছে। দেখতে দেখতে শ্বশুরবাড়িতে এসেছি, দুদিন হয়ে গেছে। আমরা তো এখানে থাকি না, সবাই কম বেশি যারা আমার ব্লগ দেখে সবাই জানে। আর এখানে এসেছি, আসার পরে মা তো শীতকাল মানে তো পিঠে প্রত্যেকটা বাঙালির পরিবারেই হয় কম বেশি, আর আমাদের বাড়িতে তো পিঠে এমনিতেই সবাই খুবই পছন্দ করে। তা এবারে মা বললো তোমরা কেউ নেই, আর খোলা পিঠে কেউ মানে যে খোলা পিঠেটা করে যেখানে যেরকমই নাম আর কি, তা বললো কেউ তো তেমন পছন্দ করে না, সেই জন্য আমি করিনি। তা আবার আমার বাবাকে বললো, মানে শ্বশুরমশাইকে বললো, তা পাঠানখালি বাজার থেকে আবার ওই খোলাটা এনে দিয়েছে। তা মা বললো তুমি বানাও, আমি তো কোনো দিন বানাইনি, তা আমি ওই জন্য বানালাম। আর নারকেল পিঠে তো বানিয়েছি, বাড়ির নারকেল ছিল, নারকেল পিঠেও খুব একটা সবাই পছন্দ করে না, আমি আর মা পছন্দ করি বেশি, ওই জন্য আবার বানালাম। আর মা বললো তোমার বাবা তো আবার এই পিঠে এই মিষ্টি ছাড়া এরকমই খেতে পারবে না, বলে দুধ দিয়ে আবার ওই খোলা পিঠে নারকেল পিঠে সব ফুটিয়েছিল, খাওয়া হলো। মোটামুটি পিঠের পর্ব শেষ হয়ে গেছে। আর দুদিন তো আমরা বাড়িতে এসে দুদিন কি তিন দিন এরকমই জোর থাকি, আবার মেয়ের স্কুল থাকে চলে যাই, যার জন্য বাড়িতে এসেও সব কিছু খাওয়া আমাদের ওই দুদিনে কমপ্লিট হয় না, বাড়ির অনেক কিছুই থাকে। যাই হোক, পিঠের পর্ব শেষ হয়ে গেছে, আর আমাদের খাওয়া দাওয়াও মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। পিঠে নিয়েও যাব, বোন যেহেতু একা আছে পিয়ালিতে, ওই জন্য ওর জন্যও নিয়ে যাব, কিন্তু আমরা বাড়িতে চলে যাব সেই জন্য মানে আমরা দুই লোকে মিলে মানে পুকুরে নেমেছিলাম, কিন্তু এত ঠান্ডা জল, এত পুকুরে ভর্তি যে বড় মাছ আর হলোই না। তা যাই হোক, ছোট হলেও পুকুরের বাটা মাছ, জাপানে পুঁটি, মৃগেল হয়েছে, মৃগেল মাছ, তারপর তোমার মৌরলা মাছ, এগুলোই তাই পুকুরে ছোটো ছোটো মাছ হলেও খুব টেস্ট। এইগুলোই নিয়ে যাবো ভাবছি, কাঁচা অবস্থায় নিয়ে যাবো, নিয়ে ফ্রিজে রেখে দেবো। আর এদিকে মা কী করলো, মা আবার তেলের পিঠেও করে দিচ্ছে। আগের দিন তো যা পিঠে হয়েছে, আবার তেলের পিঠে করে দিচ্ছে, গরম গরম নিয়ে যাব। বোন ওখানে আছে, সেই জন্য মা বললো বোনের জন্যও পাঠিয়ে দেবে, যে তোমরা এখানে খাচ্ছ নিয়ে যাও, ওই জন্য বেশি করেও পিঠে বানানো হয়েছে। আর এই মাছগুলো কেটে একেবারে গুছিয়ে নিচ্ছি, তাহলে গিয়ে ওখানটা আর আমাদের অসুবিধা হবে না, এইভাবে ধুয়ে নিয়ে যাব। এই মৌরালা মাছগুলো কাটতেই দেরি, এই ছোটো ছোটো মাছ খেতে খুব ভালো লাগে, কিন্তু এর পিছনে পরিশ্রম, ধোয়া, কাটা, বাছা। যাই হোক, খেয়ে দিয়ে আমরা 3:30-এর দিকে বেরিয়ে পড়েছি। এই দুদিন আসলাম, থাকলাম, বেশ ভালো লাগলো। আবার চলে যাওয়ার সময় সত্যিই খুব মনটা খারাপ হয়ে যায়, কিচ্ছু করার নেই। আমার এই মিনি ব্লগটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। Tata, bye.